আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার হচ্ছে 13 তারিখের ব্রাইডের গল্প। 13 তারিখের Bride ছিল আমার কন্টায়, তো আমরা চলে যাই রীতিমতো ওকে সুন্দর করে সাজানোর জন্য। কিন্তু সেদিন একটা অসুবিধা ছিল, ঋতু যেতে পারেনি। তো আমি আর পঞ্চায়েত বা শ্রেয়া বলতে পারো যে আমরা দুজনেই যাই। কিন্তু আমার মাথা থেকে একেবারেই বেরিয়ে গিয়েছিল যে শ্রেয়া বলেছিল সেই দিন ওর একটা বিয়েবাড়ি আছে, ও খুব তাড়াতাড়ি চলে আসবে, তাই সেদিন মানে একটু তাড়াতাড়ি সব কিছু করতে। কিন্তু আমার মাথায় ছিল না, অনেক দিন আগেই ও বলে রেখেছিল। তো যাই হোক, আমরা গিয়ে পৌঁছলাম, কিন্তু সেদিনই কাজের চাপ ছিল সবচেয়ে বেশি। তো তারপরে দেখো এখানে টায়রা আর টিকলি নিয়ে একটু কনফিউশনে ছিলাম। আমি ছিলাম না, আমি অ্যাকচুয়ালি প্রথম থেকেই বলছিলাম এই যে টায়রাটা যেমন দেখতে সেটা থেকে টিকলি পরালে ওকে বেশি সুন্দর লাগবে। কিন্তু ওরা তাও একবার চেক করে নিতে চাইছিল যে যদি সুন্দর লাগে একবার, তাই জন্য মাথায় লাগিয়ে দেখাতে বলছিল। তো দেখার পরে ওরাও আমার সাথে একমতই হয়। তো হয়ে যাওয়ার পর দেখো কি সুন্দর লাগছে, একদম মিষ্টি লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি ওকে সাজিয়েছি। আর সেদিনকে বীভৎস গরম ছিল, তাই জন্য আমি সেরকম হিজিবিজি কিচ্ছু করি না, হিজিবিজি তো আমি করিও না, হলেও মানে ছোট ছোট যদি আমি চুলের কথাও বলি সেটাও আমি রাখিনি, একদম সুন্দর করে গুছিয়েই বেঁধে দিয়েছিলাম। তো খুব সুন্দর লাগছিল ওকে দেখতে, এবং যে যে আসছিল রুমে সবাই খুব ভালো ভালো বলে দিয়ে যাচ্ছিলো, কারণ আমরা ওখানে অনেকক্ষণ ছিলাম ওর ব্রাইডাল করে দেওয়ার পরও। আমরা ওর ব্রাইডাল করার পরও প্রায় অনেকজনের পার্টি মেকআপ করি। পার্টি মেকআপ এর মধ্যে এনারই ছিল লাস্ট নাম্বার। তার মধ্যে শ্রেয়া হচ্ছে যে বারবারই ঘড়ি দেখছে, ওর তখন মনে হচ্ছে যে আমার বিয়েবাড়িটা গেল আজকে। আর এক দুজনের পার্টি মেকআপ ছিলও না, অনেকজনেরই ছিল, আর তার মধ্যে হেয়ারও ছিল। তো সব মিলিয়ে একটু দেরি হয়েই গেছিলো। আর শ্রেয়া কিন্তু সেদিনকে খুব তাড়াতাড়ি করছিল, হেল্প করে মানে করছিল যাতে ওর বিয়েবাড়িটা অ্যাটেন্ড করা হয়। কিন্তু লাস্টে হচ্ছে যেটা দেখলাম যে ও বিয়েবাড়ি তো যাবে, বান্ধবীর বিয়ে ছিল, কিন্তু বাড়িতে গিয়ে ও বললো যে শুধু শাড়ি টাড়ি পরে চলে যাবে। তখন আমার মনে হলো যে আমার জন্যই যখন ওর লেট হয়েছে, চল তোকে এখানে আজকে সাজিয়ে দিই, তুই বাড়িতে গিয়ে যা শাড়িটা ড্র্যাপ করবি আর চলে যাবি। তো তখন তো শুনে খুব খুশি হয়ে যায় মেয়ে যে ঠিক আছে তাহলে কোনো অসুবিধা নেই। দিয়ে তারপরে ওকে আবার সাজাতে বসলাম।
দেরি করানোর ফল দেখো, ম্যাট দিয়ে সাজাতে হচ্ছে।
ওকে যখন সাজাতে বসি তখন তো বিয়েবাড়ির সবাই অবাক যে কেন রে ভাই, এরা তো নিজেরা আমাদেরকে সাজাতে এসেছিলো, এবার নিজেরা সাজাসাজি করছে কেন, এরা কি এই বিয়েবাড়িতেই রয়ে যাবে রাত্রি পর্যন্ত, না কি ব্যাপার, ওরা কিছু বুঝে উঠতে পারছিল না। সবাই এসে দেখছে। আর হ্যাঁ, সবাই জানো তো ওখানে যখন সাজাচ্ছিলাম অনেকক্ষণ তো ছিলাম, তাই জন্য অনেকেই এসে মেয়ের কালিকেও এসে আমাকে বলে যে দিদি তুমিই সাজিয়েছো, অসম্ভব সুন্দর লাগছে ওকে, সিম্পলের ওপর এত ভালো লাগতে পারে আমরা প্রথম দেখলাম। আমার কি যে ভালো লাগছিল এই কথাগুলো শুনতে, তোমাকে মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, শ্রেয়াকে এখন কেমন লাগছে তোমরা জানাও। তো শ্রেয়া এখন খুব এক্সাইটেড, তাই জন্য কী সব ভুলভাল বকছে দেখো রাস্তাতে।
এক্সট্রা মেকআপ করতে চলে এসেছি, মাথার উপর বাদ গাড়ি যে দাঁড়িয়ে আছে, তুই গাড়িটাকে কি বললি? সর।
বলছি আরে সর রে, ইয়ার কি হচ্ছে নাকি আজকে আমার সাথে?
তো এইভাবে ও মনে হচ্ছিল যে বাইরে গাড়িগুলোকে ঠেলে সরিয়ে দেবে। তো এই করতে করতে আমরা এগরা পৌঁছেও গেলাম, আর ও সাজুগুজু করে চলে গেল বন্ধুর বাড়ি।
পরীক্ষা তো ঝাঁকাস হচ্ছে।
তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ব্রাইডকে কেমন লাগলো সেটা বলতে ভুলো না। চলো টাটা।